আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি, শয়তানের বাইবেল এই কিতাবটি থেকে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি, এই সাইটের নকশাটি, ঠিক আছে? এই যে এই নকশাটি ভালো করে খেয়াল করেন আপনারা, আর আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আমি কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কিতাব থেকে আমি গুপ্তবিদ্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই নকশাটি যে দেখতেছেন, এই নকশাটি হচ্ছে কাউকে যদি আপনি ভালোবেসে চিরজীবনের জন্য পেতে চান তার জন্য এই নকশাটি। কাউকে ভালোবেসে চিরজীবনের জন্য পাওয়ার জন্য এই নকশাটি, এটা একটা বান নকশা, ঠিক আছে? এটা একটা বানের নকশা। আমি আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন, এই উপরে এখানে খেয়াল করেন, এখানে দেখেন ভালোবেসে কাছে রাখা কুফুরি বান, এটা কিন্তু কুফুরি বান বিদ্যা, ঠিক আছে? যে ভাইরা নাকি কুফুরি করেন না, আমি তাদেরকে বলবো যে এই কাজটি না করাটাই বেশি ভালো, কারণ এগুলো কুফুরি কাজ, ঠিক আছে? এই কিতাবটাই কুফুরি, তার জন্যেই আমি দিতে চাচ্ছি না। এরপরও আমি দিচ্ছি কয়েকটা নকশা আমি আপনাদেরকে দিব এখান থেকে। আর কি কি নকশা লাগবে আপনাদের সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই নকশাগুলো দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে কাউকে ভালোবেসে কাছে রাখার চিরজীবনের জন্য বানের নকশা, ঠিক আছে? আপনার সাথে চিরজিন্দেগি থাকবে, আপনার সাথে কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না এই নকশাটি যদি আপনি ব্যবহার করেন। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এই নকশাটি আপনারা সুন্দর করে পাক পবিত্র হয়ে ভালো করে বসে আগরবাতি জ্বালিয়ে তারপরে এই কাজটি করা লাগবে, ঠিক আছে? কি দিয়ে লিখবেন, লেখার প্রসেসটা আমি বলছি। একটা সুন্দর করে যেগুলো নাকি সাদা, একদম ধবধবে সাদা মাটি আছে, সেই সাদা মাটির দ্বারা এই নকশাটি ভালো করে লিখবেন। লিখে আপনারা আপনার নিজের কাছে রাখবেন, এবং কি আপনি যাকে পেতে চান তার নাম, তার মাতা পিতার নাম দিবেন, আপনার নাম দিবেন, না হলে কিন্তু হবে না, নামগুলো দেওয়াই লাগবে, ঠিক আছে? নামের উপরেই কাজ হবে। এই নকশাটা যদি আপনি লিখে আপনার নিজের কাছে রাখেন তাহলে আপনাকে ভালোবেসে চিরজীবন থাকার জন্য বাধ্য, উনি আপনাকে ছেড়ে কখনোই যাবে না, ঠিক আছে? এটা একটা কুফুরি নকশা।
আমি আবারও বলতেছি, এটা কিন্তু একটা কুফরি নকশা, এটা শয়তানের বাইবেল কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি, আপনারা স্ক্রিনশট মেরে নেন, দেখতে পারতেছেন স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর আপনাদের যদি সব কোনো ধরনের বই কিতাব লাগে বা পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি আবারও বলতেছি, এই তাবিজটি লেখার নিয়মটা সুন্দর করে পাক পবিত্র হয়ে বসে আগরবাতি জ্বালিয়ে ভালো পরিষ্কার কাপড় পরিধান করে, শুদ্ধ কাপড়, শুদ্ধ অবস্থায় বসে শুদ্ধ আসনে আপনারা এই নকশাটি সাদা মাটির দ্বারা, যে কোনো সাদা মাটির দ্বারা এই নকশাটি ভালো করে লিখে নিজের কাছে রাখলে কিন্তু আপনার, আপনি যাকে বশীভূত করে সারা জীবনের জন্য রাখতে চাচ্ছেন তাকে আপনি রাখতে পারবেন। এটা একটা কুফরি বান নকশা, ঠিক আছে? এটা যদি সব বলেন যে কোথায় ধারণ করবেন, তাবিজটি কোথায় রাখবেন, আপনার ডান হাতে আর না হলে গলায় এই তাবিজটি রাখা লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।